আজকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করছি সেটা হলো carnival internet. অর্থাৎ সবাই বলছিল যে carnival Internet-এর কেন এখনও প্যাকেজের দাম কমায়নি। তো হ্যাঁ, অবশ্যই আমি carnival অফিসে ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে তারা বলল, স্যার আমরা বর্তমানে 7 Mbps এটা তুলে দিয়েছি, বর্তমানে 525 টাকায় 10 Mbps, অর্থাৎ তারা Mbps বাড়িয়ে দিয়েছে। যারা 699 টাকা 599 টাকা রিচার্জ করতো তাদেরকে 12 Mbps দিয়েছে। তো তিনি বললেন প্রথমে আপনি একটা গুগল ক্রোমে যাবেন। তো আমি গুগল ক্রোমে যাব। এই যে গুগল ক্রোম আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রথমে গুগল ক্রোমে চলে যাব ইনশাআল্লাহ। গুগল ক্রোমে চলে যাব। তো দেন গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে চলে আসার পরে আমরা এখানে সার্চ অর টাইপ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা টাইপ করব carnival internet, carnival internet. এই যে দেখছেন এখানে কিন্তু ওটা চলে এসছে, ঠিক আছে। আমি এটার উপরে একটা ক্লিক করব। তো দেন এটার উপরে ক্লিক করার পর আমরা ক্লিক করব এই যে এখানে carnival internet, এখানে ক্লিক করব। তো দেন এখানে ক্লিক করার পরে আমরা এক্সপ্রেস হোম ইন্টারনেট আপনারা দেখতে পাচ্ছেন, এক্সপ্রেস হোম ইন্টারনেট, আমরা এই জায়গাটাতে কি করব, ক্লিক করব। তো দেন এই জায়গাতে ক্লিক করব। তো আমি আগে দেখব আসলেই সেই কার্নিভেলের ওই ভাইটা যেটা আমাদেরকে ফোন দিল, অর্থাৎ আমি যার কাছে ফোন দিয়েছিলাম সে সত্যি কথা বলছে কিনা। তো দেন আমরা একটু নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে আসব। নিচের দিকে ক্লিক করার পরে আপনারা অপশন দেখতে পাবেন যে হোম প্যাকেজ, ঠিক আছে, হোম প্যাকেজ। তো আমরা এগুলা দেখব না, তো আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে এই যে আমরা দেখতে পাচ্ছেন যে চলে এসছে, এই যে 525 টাকাতে 10 Mbps, 525 টাকায় 10 Mbps। তো আমরা যদি তার একটু ওইদিকে স্ক্রল করে দেখেন 599 টাকায় দিয়ে দিয়েছে আমাদেরকে কয় Mbps, 12 Mbps। তো দেখছেন সবাই অবিশ্বাস করছিল যে কমায়নি, তো অবশ্যই এটা কমিয়েছে, এটা প্রমাণ আমি দেখার জন্য। তো দেন আরেকটা আপনাদেরকে দেখাই। তো নিউ ট্যাবে একটা ক্লিক করি, এবার আমার আইডিটা দেখাই। তো দেখেন আমি একটা আইডি, আমার আইডি carnival, আমি carnival অ্যাপ ইউজ করি। তো carnival তো দেন এখানে ক্লিক করে carnival internet log in, ঠিক আছে, লগ ইনে আমরা ক্লিক করব। এবার carnival internet log in, তে এখানে যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটা আপনি একটু ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। এখানে আমরা কি করব, ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কার্নিভেল আইডি আমরা দিয়ে দেবো। তো আমার আইডি নাম্বার হচ্ছে, আমার আইডিটা দিয়ে দেবো, আপনারা আপনার আইডি নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে যে সাইন আপ করা রাউটারের ভেতরে যে পাসওয়ার্ডটি থাকে সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং লগ ইনে ক্লিক করছি, আপনি আপনার মতো লগ ইনে ক্লিক করবেন। তো দেন নেট একটু স্লো, যেহেতু আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তো লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর সেম এমন একটা ইন্টারফেস শো করবে, এমন একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে, এমন একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন আমি রিচার্জ করতাম, আমি দেখাই, যে একটু জুম করে দেখাই, আমার যেহেতু রিচার্জ করা নাই তো জুম করে দেখাই। এই যে আমি 599 টাকা রিচার্জ করতাম, আগে এখানে লেখা ছিল আপনার 10 এমবিপিএস, 10 এমবিপিএস, এখন আমাকে 12 এমবিপিএস দিচ্ছে, এখানে 12 এমবিপিএস দিচ্ছে। সুতরাং 525 টাকায় বর্তমানে এখন কার্নিভেল দিচ্ছে 10 এমবিপিএস, ঠিক আছে, 10 এমবিপিএস।